আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে বানানো একটা হেলদি ড্রিঙ্কের রেসিপি। আমরা অনেক সময় দোকান থেকে কেনা কোনো ফ্রুট ড্রিঙ্ক বাচ্চাদেরকে খাওয়াই, যেটা একেবারেই হেলদি নয়। তো যতই দোকান থেকে কেনা ড্রিঙ্কগুলোতে ওরা দাবি করুক না কেন যে অরিজিনাল ফ্রুট থাকে, প্রকৃতপক্ষে অনেক প্রিজারভেটিভ মেশানো থাকে, যেটা বাচ্চাদের হেলথের জন্য ভালো নয়। তো বাড়িতে আমি একটা হেলথ ড্রিঙ্ক বানাবো, একদম যেটার মধ্যে কোনো রকম কিছু প্রিজারভেটিভ নেই। এই কমলা লেবুগুলো দেখবে বাজারে কিনতে পাওয়া যাচ্ছে, যেগুলোর গায়ে এরকম ছালগুলো লেগে থাকে, মানে শুধু খেতে খুব একটা ভালো লাগে না। এগুলো কিন্তু জুস বানানোর লেবু। তো এই লেবু দিয়ে আমি জুসটা বানিয়ে দেখাবো। চারটে লেবুকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি একটা খুব নর্মাল জুসার। এটা কিন্তু কোনো মেশিন নয়, পুরোপুরি ম্যানুয়াল একটা জুসার এরকম। আমি এটাকে জাস্ট ষাট টাকা দিয়ে কিনেছিলাম, এখন হয়তো খুব বেশি হলে একশো টাকা দাম হয়েছে। লেবুটাকে কিচ্ছু ছাড়াতে হবে না, বীজ ছাড়াতে হবে না, জাস্ট এইভাবে নেবে, জুসারে দেবে আর হাতে করে এইভাবে প্রেস করবে। দেখো খুব ইজিভাবে নিচে জুস বেরিয়ে আসছে এবং বীজ থেকে শুরু করে সবকিছু কিন্তু মেশিনেই থেকে যাবে, একদমই অসুবিধা হবে না। তো আমি দেখাবো জুসটা আমার কেমন বেরোলো। তো এইভাবে প্রেস করে দেখো সমস্ত বীজ থেকে শুরু করে এই যে জিনিসগুলো বেরিয়ে চলে আসছে এবং জুসটা কিন্তু খুব ভালো রকম বেরিয়ে গেছে। তো তোমাদেরকে দেখাই যে দুটো লেবুতে টোটাল কতটা পালপি জুস হয়েছে। এটা কিন্তু ঘরে তৈরি একদম শুদ্ধ orange juice, যেটা বাচ্চাকে অনায়াসে দেওয়া যেতে পারে। এর মধ্যে কোনো খারাপ কিছু নেই এবং বাচ্চারা খুব ভালো করে এটা খায় এবং খুব পছন্দ করে এবং ফলের টোটাল যে মানে ভালো যে গুণগুলো সেটা বাচ্চারা খুব ভালো রকম পায়। তো এইভাবে করে বাচ্চাদেরকে ফ্রুট জুস করে দিলে সেটা তাদের শরীরের জন্য খুব ভালো, স্বাস্থ্যকর এবং খুব রিফ্রেশিং একটা জুস। তো যে কোনো ফল দিয়ে এভাবে ফ্রুট জুস বানানো যেতে পারে।